আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সুমি কিচেন লাইফ স্টাইলে সবাইকে আবারও স্বাগত। আজকে আমি আপনাদের সাথে খুব সহজ ও ভিন্ন ধরনের একটি চিকেন কারি রেসিপি শেয়ার করব। এই চিকেন কারিটা আমি অন্য রকমভাবে রান্না করব, তাই এটা স্বাদ দ্বিগুণ হবে, নর্মাল চিকেন কারির মতো হবে না। এটা খেতে অসম্ভব মজাদার হয়ে থাকে আর রান্না করা খুবই সহজ। আপনার বাসায় অতিথি আপ্যায়নে আপনি এই চিকেন কারি রেসিপিটা তৈরি করতে পারেন। আশা করি আমার রেসিপিটা আপনাদের ভালো লাগবে। তো চলুন দেখে নেওয়া যাক কিভাবে তৈরি করতে হয় চিকেন কারি। চিকেন কারি তৈরি করার জন্য এখানে আমি দেশি মুরগি নিয়েছি দুইটি। আপনারা চাইলে ফার্মের মুরগি দিয়েও এটা তৈরি করতে পারেন। আর নিয়েছি পেঁয়াজ বাটা এক কাপ, পেঁয়াজের বেরেস্তা এক কাপ, আর নিয়েছি দুইটি তেজপাতা এভাবে কেটে নিয়েছি, এলাচ নিয়েছি, লবঙ্গ নিয়েছি, আর নিয়েছি দুই টুকরো দারচিনি, এক চামচ হলুদের গুঁড়া, দুই চামচ মরিচের গুঁড়া, এক চামচ রাঁধুনি মুরগির মাংসের মশলা, এক চামচ জিরার গুঁড়া, আধা চামচ গরম মশলা, আর এখানে নিয়ে নিয়েছি কাঁচামরিচের পেস্ট। এখানে নিয়েছি ধনিয়ার গুঁড়া এক চামচ, পাঁচফোড়ন এক চামচ, পাঁচটি আস্ত কাঁচামরিচ নিয়েছি, আর নিয়েছি টমেটোর পেস্ট, আর এখানে নিয়েছি টক দই। এখন মুরগির মাংসের মধ্যে আমি দিয়ে দিচ্ছি টক দই। টক দইটা আমি পুরোটাই দিয়ে দিব। এই টক দইটা আমি বাসায় তৈরি করেছি, আপনারা চাইলে বাজার থেকে কিনে এনে টক দইটা ব্যবহার করতে পারেন। এখন দিয়ে দিচ্ছি এক চামচ লবণ, এক চামচ মরিচের গুঁড়া, এক চামচ কাঁচামরিচের পেস্ট। এখন এগুলিকে হাত দিয়ে আমি ভালো করে মাখিয়ে নেব। হাত দিয়ে যত ভালো মাখাবেন আপনার মশলাটা তত ভালো মাংসেতে ঢুকবে এবং রান্নাটা তত ভালো হবে। এখন দিয়ে দিচ্ছি এখানে এক চামচ রসুন বাটা আর আধা চামচ আদা বাটা। রসুন আদা দিয়ে আমি মাংসগুলিকে ভালো করে ম্যারিনেট করে আধা ঘন্টার জন্য রেখে দিব। আধা ঘন্টা পরে এই মাংসগুলিকে আমি তেলের উপরে ভেজে নেব। আমার আধা ঘন্টা হয়ে গেছে। এখন আমি মাংসগুলি ভাজার জন্য চুলায় একটি পাইপ্যান বসিয়ে দিলাম, আর পাইপ্যানটা গরম হতেই আমি দিয়ে দিলাম সাদা তেল। এখন আমি একে একে মাংসগুলো তেলের উপরে দিয়ে ভেজে নেব। মাংসটা খুব কড়া করে ভাজতে যাবেন না, তাহলে আপনার রান্নাটা ভালো হবে না। আমি যেভাবে হালকা করে ভেজে নিয়েছি ঠিক সেরকম করে আপনারা মাংসটা ভেজে নেবেন, তাহলে আপনার রান্নাটা খুব ভালো হবে। আশা করি আপনারা দেখে বুঝে নিয়েছেন মাংসটা কীরকমভাবে ভাজতে হবে।
আমার সবগুলি মাংস ভাজা হয়ে গেছে। এখন আমি মাংসগুলিকে একটি প্লেটে তুলে নিচ্ছি। মাংসগুলিকে এক সাইডে রেখে ওই তেলে আমি দিয়ে দিচ্ছি তেজপাতা, লবঙ্গ, দারচিনি আর এলাচ। এখন লবঙ্গ, দারচিনি, তেজপাতা এবং এলাচি এগুলি আমি তেলের উপরে দুই মিনিট ভেজে নেব। এতে সুন্দর একটা ফ্লেভার বের হয়ে আসবে।
এখন দিয়ে দিচ্ছি আমি পান ঘি প্রিমিয়ার দু চামচ। আপনারা যে কোনো ঘি দিয়ে এই রান্নাটা করে নিতে পারবেন।
এই ঘিটা দিলে আপনার রান্নার ফ্লেভারটা খুব সুন্দর আসবে আর খেতেও অনেক ভালো লাগবে। ঘি দিয়ে আমি আবারও এক মিনিট ভেজে নিচ্ছি। আমার ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি এক কাপ পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটা দিয়ে আমি দু মিনিট ঘি এবং তেলের উপরে ভেজে নেব। ভাজতে ভাজতে পেঁয়াজ বাটা সুন্দর একটা
ফ্লেভার ছড়াবে।
তখন আমি দিয়ে দিব এখানে বাকি মশলাগুলো।
এখন দিয়ে দিচ্ছি পরপর দু চামচ রসুন বাটা,
এক চামচ আদা বাটা। এখন আদা রসুন দিয়ে আমি আবারও দুই মিনিট ভেজে নেব। আমার ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়া, পাঁচফোড়ন, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, গরম মশলা আর দিয়ে দিচ্ছি রাঁধুনি মুরগির মশলা। এখন সবগুলি মশলাকে আমি নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নেব। মিশাতে মেশাতে আপনাদেরকে একটি কথা বলতেছি, যারা আমার চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করেননি, আমার চ্যানেলে নতুন, প্লিজ আমার চ্যানেলে একটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের একটি সাবস্ক্রাইব আমাকে মজার মজার নতুন ভিডিও নিয়ে আসতে উৎসাহ জাগায়। আমার মশলাগুলি মিশানো হয়ে গেছে আর ভাজাও হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিব এক কাপ পানি। পানিটা দিয়ে মশলার সাথে নেড়েচেড়ে মিশিয়ে নেব। নেড়েচেড়ে মিশিয়ে আমি এখানে ঢাকনা দিয়ে রেখে দিব পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিটের মধ্যে আমার মশলাটা ভালো কষানো হয়ে যাবে। পাঁচ মিনিট পরে আমি আবারও ফিরে আসব। আমার পাঁচ মিনিট হয়ে গেছে। এখন আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। ঢাকনাটা তুলে নিয়ে এখন আমি এখানে দিয়ে দিচ্ছি টমেটোর পেস্ট। টমেটোর পেস্ট দিয়ে আমি আবারও নেড়ে চেড়ে দুই মিনিটের জন্য ঢাকনা দিয়ে রেখে দেব। আমার দুই মিনিট হয়ে গেছে। এখন আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি আমি ভেজে রাখা মাংসগুলি।
ভেজে রাখা মাংসগুলি দিয়ে এখন আমি নেড়ে চেড়ে মশলার সাথে ভালো করে মিশিয়ে নেব। মশলার সাথে মাংসগুলি মিশানো হয়ে গেছে। এখন আমি আরও পাঁচ মিনিটের জন্য ঢাকনা দিয়ে রেখে দেব। আমার পাঁচ মিনিট হয়ে গেছে, এখন আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। এখন আমি মাংসটাকে নেড়ে চেড়ে দিব যাতে মাংসটা তলানিতে লেগে না যায়। এই সময় আপনারা চুলার আঁচটা মিডিয়ামে রাখবেন, নইলে আপনার মাংসর মশলাটা পুড়ে যাবে। আর মাংসের মশলাটা পুড়ে গেলে আপনার মাংস রান্নাটা খেতে ভালো লাগবে না। নেড়ে চেড়ে এখানে দিয়ে দিচ্ছি আমি দু চামচ টক দই। টক দই দিয়ে আবারও নেড়ে চেড়ে আবারও ঢাকনা দিয়ে রেখে দিব আর পাঁচ মিনিটের জন্য। আমার পাঁচ মিনিট হয়ে গেছে, এখন আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। ঢাকনাটা তুলে নিয়ে এখন আমি এখানে দিয়ে দিচ্ছি আরও এক কাপ পানি। এক কাপ পানি দিয়ে আমি নেড়ে চেড়ে মিশিয়ে নেব। নেড়ে চেড়ে মিশিয়ে এখন আমি ঢাকনা দিয়ে রেখে দিব আরও সাত আট মিনিটের জন্য। এই সাত আট মিনিটের মধ্যে আমার মাংসটা ভালো সিদ্ধ হয়ে যাবে। যেহেতু দেশি মুরগি, তাই এখানে মাংসটা সিদ্ধ হতে একটু সময় লাগবে। আমার আট মিনিট হয়ে গেছে, এখন আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। আমি এখানে একটি মিস্টেক করে ফেলেছি। আমি প্রথমে কোনো লবণ দিইনি, লবণ দিতে ভুলে গেছি। এখন আমি এক চামচ লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে আমি নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। যেহেতু মাংস ভাজার মাঝে আমি লবণ দিয়েছি, তাই পরে লবণ দিলে কোনো প্রবলেম হবে না। এখন আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজের বেরেস্তা। পেঁয়াজের বেরেস্তা দিয়ে নেড়ে চেড়ে আবারও ঢাকনা দিয়ে রেখে দিব আরও পাঁচ মিনিটের জন্য। আমার পাঁচ মিনিট হয়ে গেছে, এখন আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। ঢাকনাটা তুলে এখন আমি দিয়ে দিচ্ছি কয়েকটি আস্ত কাঁচামরিচ। কাঁচামরিচ দিয়ে আবারও আমি ঢাকনা দিয়ে রেখে দিব আরও দুই মিনিট। আমার দুই মিনিট হয়ে গেছে, এখন আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। ঢাকনাটা তুলে নিয়ে এখন আমি দিয়ে দিচ্ছি এক চামচ চিনি। চিনিটা দিলে আপনার রান্নার টেস্টটা ভালো আসবে। এখন আবারও নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। নেড়ে চেড়ে মিশিয়ে এখন আমি এখানে দিয়ে দিব এক চামচ ঘি। ঘি দিয়ে আবারও নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে এখন আমি ঢাকনা দিয়ে রেখে দিব আর পাঁচ মিনিটের জন্য। এই পাঁচ মিনিটের মধ্যে আমার মুরগি রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। আমার পাঁচ মিনিট হয়ে গেছে, এখন আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। এই দেখুন আমার রান্নাটা কত সুন্দর হয়েছে, দেখে খেতে ইচ্ছে করছে, অনেক লোভনীয় একটি কালার এসেছে। এভাবেই তৈরি হয়ে গেল আমার চিকেন কারি। এখন আমি মাংসগুলিকে পরিবেশন করার জন্য একটি বাটিতে তুলে নিচ্ছি।
আজ আমি আপনাদেরকে খুব সহজভাবে দেখানোর চেষ্টা করেছি চিকেন কারি রেসিপি। আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করবেন আর আমার ভিডিওটি আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করবেন। আমার ফেসবুক পেজটিতে লাইক এবং ফলো দিতে ভুলবেন না। আমার ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।